যে এসআইআর এর নামে যে অহেতুক নাগরিক হয়রানি হচ্ছে, এর বন্ধের জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল। তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অহেতুক পেরেশানি করে, এই তৃণমূল যদি আক্রমণ করে, প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে? আজকের প্রোগ্রাম আমরা এবার একদম শেষের দিকে এসেছি, শেষের দিকে এসেছি, আমরা শেষ করব। শেষ করতে হওয়ার আগে আপনারা আস্তে আস্তে বিদায় নেন, যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন। আস্তে আস্তে বিদায় নেন। যেতে যেতে আমি তিনটে কথা বলবো, আপনারা মাথায় রাখতে রাখতে যাবেন। তিনটে কথা বলবো, মাথায় রাখতে রাখতে যাবেন। প্রথম কথা, আমি আবারও বলছি, প্রতিটা স্টেজ থেকে বলি, প্রতিটা স্টেজ থেকে বলছি, আজকেও বলছি, আপনার ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। এই ভাই উধার দেখি এটা নেই, সব ওই পারে, এখানে বাইরে এখানে নয়। প্রতিটা ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। একবেলা খেতে পাবেন না, তাহলে অসুবিধা নাই। ভলেন্টিয়ার যারা আছে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। দ্বিতীয় কথা, ভাই শোনো না, এর মধ্যে কোনো ইন্টারভিউ দেবো না দাদা। দ্বিতীয় কথা, রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন। রাজনীতির জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। তৃতীয় কথা, ল অ্যান্ড অর্ডার হাতে তুলে নেবেন না। Law and order situation create হোক, এই কাজ করবেন না। প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন। আর একটা কথা বলবো, আপনারা কি শুনতে প্রস্তুত আছেন? হাত তুলুন তো যারা শুনবেন। একটা চ্যালেঞ্জ এখান থেকে দিয়ে রাখছি, তৃণমূলের বন্ধুরা আইএসএফ এর সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না। আইএসএফ এর বিশ্বজিৎ দা, শামসুর আলী মল্লিক, তাপস দা, নাসিরউদ্দিন মীর সাহেব থেকে শুরু করে লক্ষ্মীকান্ত হাসদা থেকে শুরু করে কুতুব ভাই থেকে শুরু করে আর জামির ভাই থেকে শুরু করে সামির দা থেকে শুরু করে যে নেতৃত্ব আছে এবং বুথ লেভেল পর্যন্ত যে নেতৃত্বরা আছে, তাদের সাথে যুক্তি তর্কে পেরে উঠতে পারছে না। তারা বলছে যে ভোট কেটে নাকি বিজেপির সুবিধা হবে। আজকের এই শহীদ মিনার ময়দান থেকে তৃণমূলের সুপ্রিমোকে চ্যালেঞ্জ দিচ্ছি, একটা এগ্রিমেন্ট হোক, যে এগ্রিমেন্টে পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ এর প্রতিষ্ঠাতা সই করবে আর তৃণমূলের প্রতিষ্ঠাতা সম্মানীয় মাননীয়া মমতা ব্যানার্জি সই করবে। সেখানে আব্বাস ভাইজান লিখবেন, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে তার দায়ভার আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। আর সে এগ্রিমেন্ট পেপারে মমতা ব্যানার্জিকে লিখে সই করতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূলের উপরে বর্তাবে, আর আইএসএফ যা শাস্তি দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৃণমূলকে মেনে নিতে হবে। এই চ্যালেঞ্জটা আজকে শহীদ মিনার ময়দান থেকে দিয়ে রাখলাম। তাহলে বোঝা যাবে বিজেপিকে আটকানোর জন্য কে কারা ফোরফ্রন্টে এসে এগিয়ে এসে লড়াই করছে। আমরা আদর্শগত বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে আমাদের পূর্বেকার বক্তা শ্রদ্ধেয় সম্মানীয় বাবা সাহেব আম্বেদকরের নাতি যে কথা বলেছে, একদম আমরা আদর্শগতভাবে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা লড়াই সংগ্রাম জারি রাখবো। কিন্তু বাংলাতে এই বিজেপিকে যারা জায়গা করে দিচ্ছে, যেই তৃণমূল ফ্রন্টে এসে লড়াই করছে, তাদের বিরুদ্ধেও কোনো অংশে লড়াই জারি কম আমরা রাখবো না। ধন্যবাদ সকলকে। আস্তে আস্তে বিদায় নিন আপনারা। অনুরোধ করব, যেভাবে শৃঙ্খলার সাথে আপনারা এসেছেন একইভাবে শৃঙ্খলার সাথে আপনারা যাবেন। প্রশাসনের বন্ধুরা আপনাদেরকে যেভাবে আসার পথে সহযোগিতা করেছে, যাওয়ার পথে ট্রাফিক থেকে সমস্ত বিষয় সহযোগিতা করবে। তাদের দেখানো ট্রাফিক যারা যা মেনটেন করছে যেভাবে, সেই রকম ভাবে আপনারা যাবেন। আমি ধন্যবাদ জানাই আজকে এই মহতি অধিকার মহাসভায় যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই মাঠটা আর্মিদের কর্তৃপক্ষকে যারা আমাদেরকে ব্যবহারের জন্য দিয়েছে, ধন্যবাদ জানাই। কলকাতা পুলিশের এবং রাজ্য প্রশাসনকে যারা আমাদেরকে, তারা ল অ্যান্ড অর্ডার যারা দেখে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব, জেলা কমিটির নেতৃত্ব, অঞ্চল কমিটির নেতৃত্ব, বিভিন্ন স্তরের নেতৃত্ব যাদের উদ্যোগে আজকে এই মহাসমাবেশ সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে সহযোগিতা পেয়েছে। ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের অন্যতম প্রধান অতিথি শ্রদ্ধেয় সম্মানীয় বাবা সাহেব আম্বেদকরের তৃতীয় প্রজন্ম, আমাদের সকলের ভালোবাসার শ্রদ্ধেয়
প্রকাশ আম্বেদকর,
প্রকাশ কারাত, সরি, প্রকাশ আম্বেদকর মহাশয়কে ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধুদের যাদের সহযোগিতায়, যাদের দেখানো ভিডিওতে শুধু এই কলকাতা নয়, জেলা নয়, জেলার গণ্ডি ছড়িয়ে আন্তর্জাতিক স্তরেও আমাদের এই প্রোগ্রামের কর্মসূচি পৌঁছাতে সহযোগিতা করবে। তাই বন্ধুগণ, যারা এসেছেন তাদেরকে বলবো, এর ভেতরে কেউ ঢুকবেন না। তাদেরকে বলবো আস্তে আস্তে আপনারা এখান থেকে বিদায় নিন। এখানে আমাদের মিডিয়ার বন্ধুরা হয়তো কিছু কোশ্চেন করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আমি ধন্যবাদ জানাই ভাঙড় থেকে আমাদের যারা পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভাইরা আমাদের দলের জন্য জীবন উৎসর্গ করেছে, সেই পরিবারের লোক চলে এসছে, ধন্যবাদ জানাই। আফরাজুলের নাম আপনারা সবাই শুনেছেন, গুজরাটে কিভাবে তারপরে রাজস্থানে কিভাবে তারপরে নৃশংস হত্যা করে তাকে খুন করেছিল, তার পরিবারে আছে। আমি সত্যি একটা কথা আপনাদের বলি, রাজ্য সরকার চলছে না, এটা সরকার নয়, এটা সার্কাস চলছে। 6000 টাকার মাইনে নাকি সরকারি কর্মচারী, আজকে ডেটে সরকারি কর্মচারী 6000 টাকার মাইনে আছে? আফরাজুলের মেয়েকে দিয়ে করাচ্ছে, মানে বুঝতে পারছেন কি বিচারিতা করছে। আর তাই আপনাদের বলবো যে আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে, আগামী দিনের জন্য তৈরি হতে হবে। আর পরিশেষে একটা কথা রাজ্য প্রশাসনের কাছে এখানে আইবি এসবির মাধ্যমে পৌঁছে দিতে চাই। দেখুন, আমরা গান্ধীজির অহিংসার পথকে অবলম্বন করি মানে এ নয় যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা ভুলে গেছি, এটাও আপনাদের কিন্তু মাথায় রাখবেন। আমরা শান্তির পক্ষে থাকি, ছিলাম, আগামী দিনেও থাকবো, আর আমরা অপোজিট সাইড থেকেও সেই সৌজন্যতার আশা করব। অন্যথায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে সেলফ ডিফেন্স বলেও একটা কথা আছে, এটাকে বৈধতা দিয়েছে সেলফ ডিফেন্স। তো সেলফ ডিফেন্সেও আমাদেরকে চলে যেতে হয়, সেটাও মাথায় রাখবেন। আশা করব আমরা গণতন্ত্রকে মান্যতা দিয়ে মানুষের মতামতকে পাথেয় করে আমরা আগামী দিনের জন্য এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তালি তালি যাবে না বলছে।
ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক পার্টি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এই বড় ভাইজান জিন্দাবাদ, এই বড় ভাইজান জিন্দাবাদ।
যে এসআইআর এর নামে যে অহেতুক নাগরিক হয়রানি হচ্ছে, এর বন্ধের জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল। তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অহেতুক পেরেশানি করে, এই তৃণমূল যদি আক্রমণ করে, প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে?
বসছে রে ভাই।
আজকের প্রোগ্রাম আমরা এবার একদম শেষের দিকে এসেছি, আমরা শেষ করব। শেষ করতে হওয়ার আগে আপনারা আস্তে আস্তে বিদায় নেন, যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন। আস্তে আস্তে বিদায় নেন।
যেতে যেতে আমি তিনটে কথা বলবো, আপনারা মাথায় রাখতে রাখতে যাবেন। তিনটে কথা বলবো, মাথায় রাখতে রাখতে যাবেন। প্রথম কথা।